বন্ধুরা, আমি হলাম আপনাদের প্রদীপ।
Satluj. The major part of the plain lies in the Pakistan.
আবার আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন recipe নিয়ে।
Indian portion at the located in the Punjab, the Haryana. The Ganga plain is the most extensive part of the northern plains and the cover UP, northern MP, Bihar and West Bengal.
এই রেসিপিটি আপনাদের কাছে খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। দেখুন, ভালো লাগলে আপনারা অতি অবশ্যই like ও সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে জানাবেন।
Is the drained to the river Ganga and the tributary. The Yamuna is a tributary of Ganga.
আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট আমার কাছে খুব ভালো লাগে।
The other important branch of the Ghagra, Gadak, Gandak, Kosi, Son and Damodar.
তাহলে চলুন, আজকের রেসিপিটির নাম হলো
The Brahmaputra plain is located in Assam.
কলার চচ্ছরী।
Brahmaputra plain কোথায়?
Assam.
Assam. Is the drained to the river Brahmaputra and its tributary the Subansiri, Bharali, Manas, Dhansiri and Teesta.
তাহলে ভিডিওটা শুরু করা যাক।
বলো।
প্রথমে কলাটাকে একটা একটা করে ছাড়াবেন, এরমভাবে ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে রাখবেন কেটে। তার মধ্যে কি পাত্রটার মধ্যে কিছুটা জল নেবেন, জল নিয়ে অল্প পরিমাণে হলুদ দেবেন ওর মধ্যে। তারপর এক একটা কলাটাকে কেটে চোকলা ছাড়িয়ে পাত্রের মধ্যে রাখবেন।
কোন
আমার সব কলাগুলো ছাড়ানো হয়ে গেছে, ওই একটা পাত্রের মধ্যে রাখলাম। তারপরে পেঁয়াজ কাটলাম,
এটা দেখার ভাষা ঠিক বুঝতে পারছি না।
এই রকমভাবে পেঁয়াজগুলো কাটলাম। তারপরে টমেটোগুলো
কালকে দিয়েছি, কালকে দিয়েছি। আর কালকে বারবার সব কিন্তু নিয়ে যেতে হবে। ঠিক আছে, আর যদি ও না শোনে তাহলে এক পেজ নিয়ে যেতে হবে।
তারপর টমেটোগুলো কাটলাম।
তুই কেমন যাচ্ছিস?
আমার পেঁয়াজ আর টমেটো কাটা হয়ে গেছে। এইবারে কলাগুলোকে সিদ্ধ বসালাম। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমার এখন কলাগুলো সিদ্ধ হয়ে গেছে, কলাগুলো সিদ্ধ হয়ে গেছে।
উপরে দেখাইতেছে। এটা বসাই দিই, এটার মধ্যেই বসাই দিই।
তারপরে পেঁয়াজগুলো একটা পাত্রের মধ্যে তেল
না, এটা ওই।
এটাতে যা নেই তাই তাই দিতে হবে, মানে হয় না বলা।
দিয়ে ভালো করে ভেজে নেবেন। আমি পেঁয়াজগুলোকে একটা পাত্রের মধ্যে তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজগুলোকে ভালো করে ভাজা হচ্ছে। ভালো করে পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করতে হবে যাতে না পেঁয়াজগুলো পুড়ে যায়। তারপর তার মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে পেঁয়াজটাকে ভাজতে হবে।
তারপরে তার মধ্যে হলুদ দিলাম। হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভাজলাম, ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে টমেটোগুলো দিলাম। টমেটো দিয়ে ভালো করে ভাজলাম। ভালো করে নাড়াচাড়া করতে করতে হবে। আমি পেঁয়াজ টমেটোগুলোকে ভালো করে ভাজলাম। ও তার মধ্যে কয়েকটা লঙ্কা দিলাম। লঙ্কা দিয়ে ভাজলাম। তারপরে কাঁচকলাটার মধ্যে টমেটো ও পেঁয়াজগুলো ভাজা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তার মধ্যে ধনের গুঁড়ো দিলাম। তারপরে তার মধ্যে লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে সর্ষে বাটাগুলো ছড়িয়ে দিলাম কাঁচকলার মধ্যে। ছড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম।
তারপরে তার মধ্যে অল্প পরিমাণে জল দিলাম। অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম।
যাই না। খাওয়া হয়ে গেছে। বললাম যাও।
আমার কাঁচকলার চচ্ছরী তৈরি হয়ে গেছে।
কাঁচকলা ফাঁচকলা
এই ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার এবং কমেন্ট করে
তাই না
কাঁচকলা।
জানাবেন।